আমি কৃষ্ণ, আমি বৃন্দাবন লীলা ত্যাগ করে জীবনে কোনোদিন কোন দিনের তরে এই বৃন্দাবন থেকে একটা পা আমি দূরে যাই নাই। এটা কি আমার কথা না ভাগবত বলছে বাবা? তাহলে বৃন্দাবন পরিত্যাজ্য করে কৃষ্ণ কখনো মথুরায় যায় নাই। তবে তো কৃষ্ণ একজন গেছে, গেছে কিন্তু কৃষ্ণ। তা কৃষ্ণ তো আর একজন না, এই কৃষ্ণ কৃষ্ণ না, আরো কৃষ্ণ আছে, এই কৃষ্ণকে নিতে হবে সেই কৃষ্ণের কাছে। আচ্ছা খুলে বলি আপনাদেরকে ঠাই, কৃষ্ণের কয়টা মূর্তি? তিনটা মূর্তি। প্রতাপ ঘন মূর্তি, প্রজ্ঞা ঘন মূর্তি আর জ্ঞান ঘন মূর্তি। কি শাস্ত্রের কথা কিন্তু বাবা। তাহলে এক কৃষ্ণের তিনটে যদি মূর্তি হয়, তা তিনটে কৃষ্ণ আছে। আপনি যদি তত্ত্ব রসামৃত জ্ঞান মঞ্জরি ধরে জবাবটা দেন, তা কৃষ্ণ একজন না কৃষ্ণ চারজন নাকি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, চারটে কৃষ্ণ। হরে রাম হরে রাম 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 হরে হরে, চারটে কৃষ্ণ, চারটে রাম, আটটা হরে। তাহলে এইখানে বাবা কৃষ্ণ চারজনকে দেখতে পাই তত্ত্ব রসামৃত জ্ঞান মঞ্জুরিতে। আবার যদি আপনি অন্য শাস্ত্র ধরেন, সেখানে কি বলছে? কৃষ্ণের তিনটা মূর্তি, একটা জ্ঞান ঘন মূর্তি, একটা প্রজ্ঞা ঘন মূর্তি, একটা প্রতাপ ঘন মূর্তি। খুলে বলি আপনাদিকে ঠাই, এই জন্য শাস্ত্রে বলছে স্বয়ং কৃষ্ণের নাই গোচরণ খেলা, স্বয়ং রাধিকার নাই বিরহের জ্বালা। সে বলেছে না যে তুমি আমার কথা নাও, ভাগবতে কেন রাধা নাম নাই সেইটা একটু কও। আপনারা কিন্তু বাবা জ্ঞানী মানুষটাই কথাগুলো বলছে, আজকে কথাগুলো বলবো যাওয়াইতে হবে। তাহলে কৃষ্ণ এই জগতের পরে খুলে বলি আপনাদিকের ধারে, স্বয়ং কৃষ্ণের নাই গোচরণ খেলা, স্বয়ং কৃষ্ণ কিন্তু গোচরণ খেলা খেলে না, আর স্বয়ং রাধিকার নাই বিরহ জ্বালা। এইবার বলছে ভাগবতে কেন রাধা নাম নাই? কোন ভাগবত বলেন তো? এখানে শাস্ত্রজ্ঞ মানুষ আছেন, ব্যাসের রচিত যে ভাগবত আমাদের কাছে নাই। আমরা যে ভাগবত পড়ি শুক মুখ নিঃসৃত ভাগবত, কি বাবাজি? আমরা যে ভাগবতটা পড়ি শুক মুখ নিঃসৃত ভাগবত, কিন্তু ব্যাসের রচিত ভাগবতটা বিরল। এই ব্যাসের রচিত ভাগবতে কিন্তু বাবা রাধা নামটা নাই, ওখানে কাশিদ বলে একটা কথা আছে। তাহলে স্বয়ং কৃষ্ণ আর স্বয়ং রাধা, এই এই তত্ত্ব যদি আলোচনা করা হয়, তা এই যে আমাদের যে বৃন্দাবন দিলে আমরা বলি না, এই বৃন্দাবন বৃন্দাবন না, আরো বৃন্দাবন আছে, এই বৃন্দাবনকে নিতে হবে সেই বৃন্দাবনের কাছে। এই যে বৃন্দাবন নিয়ে আমরা মাথা ঘামাই, এটা কিন্তু বৃন্দাবন না, বৃন্দাবনের ছায়া, ছায়া বৃন্দাবন।
বাবা, ভাগবতীয় কথা যদি বলি বারণ মানুষ বোঝে না, এই জন্য আসলে বলতে চাই না, তবে আপনারা শুনছেন তাই বলছি। আমরা যে বৃন্দাবনের লীলা ভারতবর্ষের গায়ে, এটা কি জানেন? এটা হচ্ছে গোলক বৃন্দাবনের ছায়া। গোলক বৃন্দাবনের ছায়া। খুলে বলি আপনাদিকে ঠাই, আমি বৃন্দাবন লীলা ত্যাগ করে যাই নাই। কোন বৃন্দাবন ত্যাগ করে যাই নাই? এই দেহটা কি? দেহটা বৃন্দাবন না? দেহটা কি বৃন্দাবন না? এটা দেহ বৃন্দাবন। এটা অনাহত পদ্ম না? এই অনাহত পদ্মে কিন্তু রাধাকৃষ্ণ, এটা বৃন্দাবন ধাম। বৈষ্ণবরা বলেন না বৃন্দাবন ধাম? খুলে বলি আপনাদেরকে ঠাই, এই বৃন্দাবন ধাম থেকে গোবিন্দ কোনোদিনের জন্য যায় না, জন্ম থেকে মৃত্যু অবধি। খুলে বলি আপনাদেরকে ঠাই, এই বৃন্দাবন ধামে কিন্তু কৃষ্ণের বসতি রয়। এইবার আসেন রাধা। রাধাকে বাইরের রাধা রাধা না, রাধা আমার দেহের ভিতরে আছে। রয়াকার দয়াকার রাধা, এটাকে যদি আপনি উল্টান তাহলে কি হয়? দয়াকার রয়াকার ধারা। তাহলে ধারাকে যদি উল্টানো হয় তাহলে রাধা হয়। যে ব্যক্তি আরাধনা করে সেই হচ্ছে রাধা। তাহলে রাধা তো আপনি আমি সবাই। যারা কৃষ্ণ প্রেমে পাগল হয়ে গেছি আমরা, কৃষ্ণ ছাড়া বুঝি না, কৃষ্ণকে ছাড়া চিনি না, কৃষ্ণ প্রেমে যারাই পাগল হয়েছে তারা প্রত্যেকে রাধা। এই জন্য স্বয়ং কৃষ্ণ যিনি আমার দেহ বৃন্দাবনে খেলা করছে, কথা মিথ্যা নয়, ওই কৃষ্ণের কিন্তু বিরহের জ্বালা নাই। আর যে ব্যক্তি আরাধনা করে কৃষ্ণকে পেতে চায় ওই ব্যক্তির কিন্তু ওই ব্যক্তির বিরহ জ্বালা নাই। আর ওই ওই যে কৃষ্ণ, ওই কৃষ্ণের কিন্তু গোচরণ খেলা নাই। এর মধ্যে আপনি গরু হবেন কোন জায়গায়? এ জায়গায় গরু আছে? এই বৃন্দাবনে কি গরু আছে নাকি? কৃষ্ণ তো গোদন চড়ায়, এ জায়গায় গরু পাচ্ছেন কোন জায়গায়? খুলে বলি আপনাদিকে ঠাই। তাহলে স্বয়ং কৃষ্ণের নাই গোচরণ খেলা। এই হৃদ বৃন্দাবনে, গোলক বৃন্দাবনে যে কৃষ্ণ রয়, আমি দেব তার সত্য পরিচয়, ওই কৃষ্ণের কোনো গোচরণ খেলা নাই। আর স্বয়ং রাধিকার বিরহ জ্বালা নাই। কেন নাই? রাধা কৃষ্ণ অভেদ। রাধা কৃষ্ণ অভেদ, দুই ভাবে আলাদা করে দেখলে কিন্তু হবে না। তবে ভাবের রাজ্যে যখন আমরা যাব তখন রাধা আর কৃষ্ণকে আলাদা রূপে পাবো। কথা কি বোঝা গেছে? এই জন্য ভাগবতে রাধা নাম নাই, ওখানে কচিত বলে একটা, কাশিত বলে একটা কথা আছে, ব্যাসী রচিত ভাগবত। কিন্তু এই যে বেণীমাধব শীলের যে ভাগবত, আমরা যে ভাগবত গুলো পড়ি, এই ভাগবতে কিন্তু রাধা কৃষ্ণের লীলাটা আছে, কিন্তু ব্যাসের রচিত মূল ভাগবতে এটা কিন্তু নাই। কথাটা বুঝতে পারছেন বাবা? তাহলে এইখানে দাঁড়িয়ে ওই প্রশ্নের জবাব দিলাম। এইবার ওই মাধুর্য যে মাধুর্যের লীলা ত্যাগ করে যে কৃষ্ণ যায় নাই, তার একটি প্রমাণ দিতে হবে। খুলে বলি আপনাদিকে ঠাই, কৃষ্ণ যখন বৃন্দাবন লীলা ত্যাগ করে চলে গেল, দেখেন ভাগবত তত্ত্ব যখন আলোচনা করতে হবে বাবু, আমার আপনাদের কাছে একটা প্রশ্ন। আমরা কিছু কিছু মানুষ বলি কি রাধা কৃষ্ণের প্রেমটা কলঙ্কিত।
যারা বলি আমরা কলঙ্কিত, রাধা কৃষ্ণের সঙ্গে প্রেম করেছে, এই প্রেমটা ভালো না, এইটা নিয়ে যারা আমরা আলোচনা করি, আমি এখানে একটা কথা বলতে চাই বাবু, তো ছেলে মানুষ। আচ্ছা, কৃষ্ণ পাঁচ বছরে বংশী বাজালো, সাত বছরে বসন চুরি করলো, তাই একটা ছেলে কয় বছরে বসন চুরি করছে? সাত বছরে। তার বয়স ছিল সাত বছর। আর আমরা যে বসন চুরি দেখি, ওই বসন টানিয়ে নিয়ে চুরি করা না, ওমা, ওটা টানিয়ে নিয়ে চুরি করা না, আমাদের অষ্ট বসন, অষ্ট পাশ। এই অষ্ট পাশ থেকে যদি আমরা নিজেদের সরাতে না পারি, মুক্ত করতে না পারি, তাহলে গোবিন্দকে পাবো না। ওই অষ্ট বসন মানে অষ্টপাশ। আমরা ডাক দিয়ে কই কৃষ্ণ বসন চুরি করেছে। আচ্ছা, বসন চুরি করেছে, বয়স কত? পাঁচ বছর। আচ্ছা, পাঁচ বছরের একটা ছেলে মনে করেন যে বসন চুরি করেছে, তা পাঁচ বছরের একটা ছেলে যদি, আমার ছেলেটার বয়স হচ্ছে আট বছর, তা ও তো ঠাকুমার ধারে ঘুমায়, ঠাকুমাকে জড়িয়ে ধরে ঘুমায়, ওর ভিতরে কোনো কাম কামনা আছে? কোন আপনারা? আচ্ছা, আমার মা যখন কাপড় পরিবর্তন করে, কথা মিথ্যা নয়, যদি এক পাশ দিয়ে আমার ওই ছয় বছর পাঁচ বছরের একটা ছেলে টান দিয়ে যদি বলে, ও ঠাকুমা দেখি গোপীগণের মতো একটু বসন চুরি করি, ও কি বোঝে? বলে। আর একটু ক্লিয়ার করি, ওমা, আমরা যখন আপনাদের কোলের ছেলে হয়ে দুলেছিলাম, ছোট্ট ছেলে, আপনাদের মাতৃ সুধা ভান্ডার আমরা পান করেছিলাম, স্তন দুগ্ধ। আচ্ছা, স্তন দুগ্ধ খেয়েছি আর স্তনে আমরা হাত দিয়েছি, দিয়েছি কিনা বলেন বাবু? লজ্জার কথা না, শাস্ত্রের কথাটাই বলছি, যুক্তিটা বলছি। আচ্ছা, মায়ের স্তন মুখ দিয়ে খেয়েছি, স্তনে হাত দিয়েছি, কামড় দিয়েছি, দিয়েছি তো, চিমটি মেরেছি, মা মেরেছে, এই ও কি করছিস, তোর খাওয়ার জিনিস তুই খা, তা ও করছিস কেন, আমাকে ব্যথা দিচ্ছিস কেন, বলছে না মা? মা কিন্তু পিটেইছে, পিটেইছে তো। আচ্ছা, যখন ছেলে খেলা করতাম মায়ের সঙ্গে, তখন মায়ের স্তনে হাত দিয়েছি। যখন আমি জানতে পারলাম যে আমি যে কাজগুলো করতাম ছোটবেলায়, ওটা তো এখন আমার শোভা পায় না, কি বাবা, এখন কি মায়ের কাছে যেতে পাবো? মাকে বলবো মা আমাকে দুধ খেতে দাও, আমি কি বলতে পারি? খুলে বলি আপনাদিকে ঠাই। তাহলে শিশুকালে যে কর্মটা আমি করেছি, বিচারে কথা মিথ্যা নয়, ওটা মায়ের সঙ্গে আমি খেলা করেছি, ওটা হচ্ছে আমার মায়ের সঙ্গে আমার খেলা, বাৎসল্য প্রেম, ওটা হচ্ছে বাৎসল্য প্রেম। ওইখানে কিন্তু কামনা নাই, ওইখানে কামনা নাই। এক বছরের মেয়ে ওইখানে শুয়ে রয়েছে, মা ঘরের ভিতর কাপড় পাল্টাচ্ছে, কই মেয়ের সামনে তো বলছে না যে তুই এদিকে চোখ বুজে থাক আমি কাপড় পাল্টাচ্ছি, বলেছে নাকি? বলে নাই। ও তো বোঝে না, ও তো নিষ্পাপ, ওর এখনো কাম কামনাটা কি ও বোঝে না, কাম কামনাটা কি ও বোঝে না। কৃষ্ণ যখন বসন চুরি করেছিল মাত্র পাঁচ বছর বয়স, বংশী বাজিয়েছিল মাত্র সাত বছর বয়সে, আর এগারো বছর সাত মাস উনত্রিশ দিনে উনি বৃন্দাবন লীলা ত্যাগ করে চলে গেলেন। এখানে বিজ্ঞান প্রমাণ করেছে বারো বছরের আগে কোনো ছেলে মেয়ে অ্যাডাল্ট হয় না।
বারো বছরের আগে কোনো ছেলে মেয়ে যুবক যুবতী হয় না, কিন্তু বর্তমানে সময়টা একটু পরিবর্তন হয়ে গেছে বাবা। এখন আবহাওয়া পরিবর্তনের কারণে বাবু, আবহাওয়া পরিবর্তনের কারণে কিন্তু তারও আগে অনেকে ঋতুমতী হচ্ছে, কিন্তু আগের যে বিধানটা ছিল বাবা, বারো বছরের আগে কিন্তু কোনো মহিলা ঋতুমতী হতো না, এটা বাস্তবতা। কিন্তু বারো বছরের আগে কোনো ছেলে কিন্তু রতিক্রিয়া করতে পারতো না। তাহলে এখন আবহাওয়াগত পরিবর্তনের কারণে কিছুটা ব্যতিক্রম ঘটলেও ঘটতে পারে, কিন্তু আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে বিচারে কথা মিথ্যা নয়, শাস্ত্রের বিধান দিয়েছে বারো বছরের আগে কোনো ছেলে মেয়ে অ্যাডাল্ট হয় না, যৌবন প্রাপ্ত হয় না। তাহলে যৌবন প্রাপ্ত হওয়ার আগে খুলে বলি আপনাদিকে প্রভাগে বৃন্দাবন লীলা ত্যাগ করে কৃষ্ণ চলে গেছে। এখানে কলঙ্ক কোথায় বাবু? কথাটা বুঝতে পারছেন? এখানে কলঙ্ক কোথায়? এইবার দেখেন, যেদিন অক্রূর মুনি কংসের রথের সারথি অক্রূর, অক্রূর যখন কৃষ্ণকে নিতে এসেছে, কৃষ্ণকে যখন নিতে এসেছিল, কৃষ্ণ যখন রথে করে চলে যায়, রথে করে যখন চলে যাবে অন্তর দিয়ে দেখলাম ভেবে রাধারানী রথের সম্মুখ করে কিন্তু শুয়ে আছে। রাধারানী রথের সম্মুখ করে শুয়ে অক্রূরকে ডাক দিয়ে বলছে, অক্রূর তুমি আমার কথা নাও, আমার বক্ষের উপর দিয়ে তোমার রথের চাকা চালিয়ে দাও। বলছে কেন? বলছে আমি শুনেছি তাই, সব দেহ দর্শন করে যদি কেউ যায় কোনো শুভ কার্য করতে বিচারে, তার যাত্রা শুভ হয়। ওই যে একটা কথা আছে না, মরার থেকে খালি ভালো যদি উঠতে যায়, মরার থেকে মানে পিছন থেকে ডাকা ভালো যদি ডাকে মায়। তার মানে কি, শূন্য কলসি দেখে যাত্রা করতে নাই, আবার যাত্রা করতে আসে যদি কোনো ললনা ওই শূন্য কলসি কাকে নিয়ে নদীর ঘাটে জল আনতে যায়, ওই কলস দেখে যাত্রা করলে যাত্রা শুভ হয়। আবার মৃত সব মানে সব দেখে সব দেখে কেউ যাত্রা করলে তারও যাত্রা শুভ হয়। যদি কোনো সব আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যাত্রা পথে দেখবেন বল হরি হরি বল করতে করতে কাউকে নিয়ে যাচ্ছে, আপনি ওই মৃত আত্মার উদ্দেশ্যে একটা প্রণাম নিবেদন করে আপনি রওনা করবেন, দেখবেন যে আপনার যাত্রা শুভ। আর পিছন থেকে ডাকলে অমঙ্গল হয়, এই জন্য যাত্রা পথে পিছন থেকে ডাকতে নাই। তবে হ্যাঁ, একজন ব্যক্তি ডাকলে, একজন ব্যক্তিরা ডাকলে মঙ্গল হয়, সে হচ্ছে কি, জনম দুঃখিনী মা আর বাবা। ওনারা যদি আমাকে ডাক দেয় খোকারে ফিরে আয়, ওটা কিন্তু মঙ্গল, ওখানে কোনো অমঙ্গল নাই। এই জন্য বলছে খালির থেকে ভরা ভালো যদি ভরতে যায়, পিছন থেকে ডাকা ভালো যদি ডাকে মায়। তাহলে বাবা যখন অক্রূর রথটা রাধারানীর বুকের উপর দিয়ে নেওয়ার কথা বলছে, কৃষ্ণ বলছে দাঁড়াও অক্রূর, ওর বুকের উপর দিয়ে তুমি রথটা দিও না। ও যে ভক্ত, ও যে ভক্ত, ও আমার জন্য নিজে প্রাণ বিসর্জন দিয়ে আমার যাত্রা শুভ করতে চায়। অন্তরে করি ধারণা, তুমি একটু দাঁড়াও, আমি একটু যমুনা বক্ষ থেকে আসি। উনি যখন যমুনার ভিতর চলে গেলেন, একটু পরে রথের পরে গিয়ে বসলেন। অক্রূর মনে মনে চিন্তা করছে, মনে হয় আমিও একটু যমুনার ভিতর যেয়ে আসি। যমুনায় গিয়ে যখন মুখ ধৌত করবার জন্য জল কি বলে প্রক্ষালন করা বলে নাকি নাকি জলটা যখন মুখে দিচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখতে পায় যে এক কৃষ্ণ রথের পরে বসা আর এক কৃষ্ণ যে যমুনা বক্ষে।
এক কৃষ্ণ রথের পরে বসা, আর এক কৃষ্ণ যমুনা বক্ষে, তাহলে কৃষ্ণ তো একজন না। খুলে বলি আপনাদেরকে ঠাই, আমি এখানে দাঁড়িয়ে জবাব দিলাম স্বয়ং কৃষ্ণ। এখানে কি বলছে? স্বয়ং এর কার্য নয় ভূভার হরণ, স্বয়ং এর কার্য নয় ভূভার হরণ, কৃষ্ণ দেহে বিষ্ণু করে অসুর সংহারণ। যে কৃষ্ণ দ্বারকায় গিয়ে রাজত্ব করেছে ওটা হচ্ছে বিষ্ণু সত্তা, ওটা হচ্ছে বিষ্ণু সত্তা। আর কৃষ্ণ যে দুইজন হতে পারে, আর একটা প্রমাণ দিয়ে যাই, আপনারা গীতা বের করেন যদি পকেটে থাকে, আঠারো অধ্যায়ের আঠারো অধ্যায়ের লাস্টে দেখবেন একটা শ্লোক আছে। আমরা প্রত্যেক জায়গায় দেখেছি গীতা, গীতায় সাতশো শ্লোকের ভিতরে কৃষ্ণ নামটা যে কয়বার লেখা আছে, কয়রি পেট কাটা মধ্যাংশ কি বল, ওটা কি বলি আমরা? হ্যাঁ, ছয় নব এরকম। তাহলে কৃষ্ণ, তাই তো? কয়রি পেট কাটা মধ্যাংশ ন, কৃষ্ণ। আচ্ছা, ছয় নয় বলি আমরা। তা আচ্ছা, এই যে কৃষ্ণ, এখানে দেখবেন এই নামটা এইভাবে লেখা আছে, আর আঠারো অধ্যায় গীতার লাস্টে যে শ্লোকটা দেখবেন, ওইখানে একটা শ্লোকে দেখবেন যে ওই ছয় নর সঙ্গে ওকার যোগ আছে। আজকে বাড়িতে দেখবেন, হ্যাঁ, ওকার কৃষ্ণ। তাহলে এই জায়গায় ওকার নাই, ওই জায়গায় ওকার আছে। বাবা একটু দেখবেন, আজকে বাড়িতে দেখবেন, আমি সত্য বলছি কি মিথ্যা বলছি। তাহলে এত গীতা, গীতা তো প্রিন্ট হচ্ছে, কিন্তু ওই ওকার তো আজ পর্যন্ত কেউ বাদ দিতে পারি নাই। কেন পারে নাই? এখানে কৃষ্ণ দুইজন, একজন মাধুর্যের কৃষ্ণ, একজন লীলার কৃষ্ণ। আর মাধুর্যের কৃষ্ণ যিনি, উনি আছেন বৃন্দাবনের গায়ে। তার মানে শাস্ত্র মিথ্যা হয়ে যাবে। ওই যে বৃন্দাবন পরিত্যাজ্যম পাদমেকম নগস্বামী, তাহলে আমি তো বৃন্দাবন ছেড়ে আমি কোনো জায়গায় যাই নাই, তাহলে ওই জায়গায় এক কৃষ্ণ আছে। আর ওই রথের পরে গিয়ে ওখানে যুদ্ধ করেছে কিন্তু আর এক কৃষ্ণ, উনি বিষ্ণু সত্তা। তাহলে তোমার প্রশ্নের জবাব দিলাম। তুমি বলছো বৃন্দাবন ঐশ্বর্য ত্যাগ করে কেন মাধুর্যে যাও? ওরে, মাধুর্যের কৃষ্ণ মাধুর্যে আছে, বৃন্দাবনের কৃষ্ণ বৃন্দাবনে আছে, প্রতাপ ঘন, প্রজ্ঞা ঘন, জ্ঞান ঘন ঘন, এই যে তিনটি মূর্তিতে কৃষ্ণ তিন জায়গায় আছে। জবাব দিলাম, বুঝতে পারতেছেন তো বাবা? তাহলে মাধুর্য আর ঐশ্বর্য গেল। এরপরে কি? তুমি যুদ্ধ, তুমি তৃতীয় পক্ষ হয়ে যুদ্ধ বাঁধালে কেন? না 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 না, এই যুদ্ধকে, এই যুদ্ধের জন্য যে দায়ী যদি তুমি কৃষ্ণকে করো তাহলে হবে না। কৃষ্ণ যুদ্ধ বাধাই নাই, যুদ্ধটা কৃষ্ণ বাধাই নাই। কেন জানো? একদিন বলরাম কৃষ্ণের কাছে প্রশ্ন করছে যে ভাই রে, আচ্ছা বলরাম আজ কৃষ্ণ কি, ওই যে সংকর্ষণ বলরাম, তাই না? আচ্ছা বলরাম, বলরামের ছোট না কৃষ্ণ? অষ্টম গর্ভে সপ্তম গর্ভে নাকি? রোহিণীর গর্ভে চলে গেল সংকর্ষণ বলরাম। তাহলে বলরাম একদিন কৃষ্ণকে বলছে বাইরে এদিকে আয়। দাদা কি হয়েছে? এই তুই আমার কথা লবি? এই যে দুই পক্ষের ভিতরে গন্ডগোল শুরু হচ্ছে, দুই পক্ষের ভিতরে যুদ্ধ আগত, তা তুই তো সব জানিস, তাই দুই পক্ষের গন্ডগোল তুই মিটাতে পারিস না?
এই কথাটা যখন বলছে, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে কথা মিথ্যা নয়, ঠিক সেই সময় কৃষ্ণ ডাক দিয়ে বলছে, দাদা খবরদার পরিমাণা, এই কৌরব এবং পাণ্ডবদের ভিতরে যুদ্ধ লাগবে, এটা কেউ ঠেকাতে পারবে না।
তার মানে আগের থেকে ভবিতব্য।
বলছে কেন, তুইও কি পারবি না? বলছে না আমি পারবো না। বলছে তুই কেন পারবি না? বলছে দাদা এরা জানো এই কৌরব এবং পাণ্ডব যারা জানাই দিয়ে কাব্যের দ্বারা, এরা প্রতিজ্ঞা পালনটাকে ধর্ম মনে করে, এরা প্রতিজ্ঞা পালনটাকে ধর্ম মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে সবসময় প্রতিজ্ঞা পালন করা ধর্ম না। কথাটা কেমন বললাম যে বাবু প্রতিজ্ঞা ভঙ্গ করা কি ঠিক? হ্যাঁ, কিছু কিছু সময় প্রতিজ্ঞা ভঙ্গ করা যায়। যেমন আমি এখানে দুটো গল্প দিয়েছি, কোনো বাবাদের যদি খারাপ লেগে থাকে, উনি ওখানে, আপনি ওখানে বসে ভাবছেন যে প্রীতিশ যখন এই গল্পটা দিল, ওর জেঠি মারে, ওর জেঠামশাই মারে, ওর গান আর জীবনে শুনবো না। আমি প্রতিজ্ঞা করলাম আর জীবনে কোনোদিন প্রীতিশের গান শুনবো না। আপনি এখানে বসে প্রতিজ্ঞা করলেন, আপনার পাশের থেকে কেউ এসে আমাকে যদি বলে যে বাড়িতে ওই তোর ওই দাদা কষ্ট পেয়েছে, তুই ওই গল্পটা দিয়েছিস, তা কি করা যায়? এবার আমি গিয়ে যদি আপনার কাছে গিয়ে বলি, দাদা আমি ওই গল্পটা তো হাসানোর জন্য দিয়েছি, বাস্তবতাও আমার জ্যাঠামশাই আমার জেঠিমাকে মারে, তা যদি আপনার খারাপ লেগে থাকে বিচারে আমাকে ক্ষমা করে দিন দাদা, আমি এই গল্পটার জীবনে কখনো দেব না। তাহলে ওনার কর্তব্য কি?
ক্ষমা করে দেওয়া।
ক্ষমা করে দেওয়া, ক্ষমাই পরম ধর্ম। আচ্ছা, উনি যদি বলে না আমি প্রতিজ্ঞা করেছি জীবনের গান আমি শুনবো না, প্রতিজ্ঞাটাই হচ্ছে আমার ধর্ম, কিন্তু এই প্রতিজ্ঞা তো ধর্ম না, ক্ষমাটাই হচ্ছে ধর্ম। খুলে বলি আপনাদিকে ঠাই, এখানে কৃষ্ণ ডাক দিয়ে বলছে, দাদা অন্তরে করি ধারণা, এরা প্রতিজ্ঞা পালনটাকে ধর্ম মনে করে, এই জন্য কৌরব আর পাণ্ডবদের যুদ্ধ কেউ ঠেকাতে পারবে না।
পারবে না,
কেমন একটু শুনেন, আপনারা প্রত্যেকে মহাভারত পড়েছেন, সবাই জানেন মহাভারতের কথা। আচ্ছা, মহাভারতের শুরু কোন জায়গা থেকে? একটু গোড়ার দিকে যাই। যেদিন শান্তনু রাজা গঙ্গাকে বিবাহ করেছিল নাকি? আচ্ছা, গঙ্গাকে বিবাহ করবার সময় কন্ট্রাক্ট কি ছিল, চুক্তিটা কি ছিল? যে আজকের থেকে আমার কোনো কাজে শান্তনু রাজা তুমি বাধা দিতে পারবে না, তুমি যদি বাধা দাও আমি তোমার সংসার করবো না। কি চুক্তি ছিল? আচ্ছা, এক এক করে যখন সাতটা সন্তান জন্ম নিল গঙ্গার, নাকি
সব ফেলে দিল।
সবগুলো গঙ্গায় ফেলে দিল। আচ্ছা, অষ্টম বারে যখন জন্ম নিল, তাই তো, অষ্টম সন্তানটা যখন জন্ম নিল, এরা কারা? এরা অষ্টবসু।
অষ্টম
ধর, ধ্রুব, সোম, অহ, অনিল, অনল, প্রত্যুষ, প্রভাস। এই যে অষ্টবসুর যখন সাতটা সন্তানকে গঙ্গায় ফেলে দিল, আচ্ছা কেন দিল? এর পিছনে তো কারণ ছিল, ওরা তো স্বর্গের অভিশপ্ত, তাই গঙ্গার সঙ্গে এসেছিল যে চল অন্তরতে আছে বাবু, তোদের গঙ্গায় নিক্ষেপ করে তোরা তোদের মুক্ত করে দেবো।
আছে, মুক্তি পাবো।
তাই তো, তো আমরা সবাই জানি, ওদিকে আমি যাবো না, তাহলে অনেক বড় হয়ে যাবে। তাহলে সাতটা সন্তানকে যখন নিক্ষেপ করে দিল গঙ্গায়, তখন শান্তনু রাজা কাঁদতে কাঁদতে ডাক দিয়ে বলছে, তাই ও গঙ্গা, খবরদার করিও না, প্রত্যেকটা পিতা চায় তার সন্তানের মুখে একটু বাবা বলে ডাক শুনতে, তা তুমি আমাকে একটু বাবা বলা ডাক শুনতে দেবে না? এই সন্তানটা তুমি আমাকে দাও, তুমি ওকে জলে নিক্ষেপ করো না। এই কথাটা যখন কয় তখন শান্তনু রাজাকে ডাক দিয়ে গঙ্গা কয়, খবরদার করিও না, তুমি যখন আমার কাজে বাধা দিলে তাহলে আমি তোমার সংসার আর করবো না, আমি তোমার কাছে থাকবো না। এই কথাটা বলে ওই পুত্রকে যখন নিয়ে যাচ্ছে চলে, শান্তনুকে ডাক দিয়ে বলে, হে রাজা, অন্তরেতে আছে বাবু, আমি এই সন্তানটাকে বড় করে, তুমি একে এখন বাঁচাতে পারবে না, এই সন্তানটাকে বড় করে আমি তোমার হাতে আবার তুলে দিয়ে যাব, ওকে আমি ভালো, আমি ওকে বিভিন্ন বিদ্যা শিক্ষা অর্জন করাবো। খুলে বলি আপনাদিকে ঠাই, এই যে ওনার নামটা কি দেবব্রত। আচ্ছা, এই দেবব্রতর দেবব্রত গঙ্গা কার কাছে দিয়েছিল? পরশুরামের কাছে। আর কার কাছে দিয়েছিল জ্ঞান শিক্ষা করার জন্য? দেবগুরু বৃহস্পতির কাছে জ্ঞান শিক্ষা করার জন্য দিয়েছিল। আর অস্ত্রবিদ্যায় পারদর্শী হওয়ার জন্য পরশুরামের কাছে দিয়েছিল। সত্য তো? আচ্ছা, উনি যখন অস্ত্রবিদ্যায় পারদর্শী হলো, জ্ঞানে গুণে মানে বড় হলো, উনাকে যখন দিয়ে দিল শান্তনু রাজা, এদিকে ওই যে মৎস্যগন্ধা, যার নাম সত্যবতী হয়, ব্যাসদেবের মা নাকি, সত্যবতীকে দেখতে পেয়ে সত্য কথা বুঝাই করে শান্তনু রাজা ডাক দিয়ে বলে, তাই সত্যবতী আমি তোমাকে বিবাহ করতে চাই। সত্যবতী করে দিয়েছিল বন্দনা, না আমি তোমাকে বিবাহ করবো না। বলছে কেন? বলছে তোমার আগের পক্ষের একটা সন্তান আছে, খুলে বলি তোমার কাছে, এরপরে তোমার গলায় মালা দিলে সেই কথা বলি খুলে, যখন আমার একটা সন্তান হবে বসুধায়, অন্তরে করি ধারণা তোমার ওই আগের পক্ষের সন্তান রাজত্ব পাবে, আমার ছেলে মেয়ে জীবনে রাজত্ব করতে পারবে না। এই কথা বলে যখন ফিরিয়ে দেয়, এইবার কিন্তু বাবা শান্তনু রাজা মলিন বদনে বাড়িতে বসে রয়। এদিকে দেবব্রত বাবাকে ডাক দিয়ে বলছে, বাবা তুমি আমার কথা বলবে? ও বাবা তোমার মলিন বদন কেন সেই কথা বলবে? ডাক দিয়ে বলছে, তাই ওরে মলিন বদন হবে না তো কি হবে মনি, তোরে আর কি কব, তুই তো আমার ছেলে, সেই কথা বলি খুলে, তোর মা তো গেছে চলিয়ে, তাই ওই যে ওই সত্যবতীকে দেখে আমার ভালো লেগেছে দিলে, যদি আমি ওকে বিবাহ করতে পারতাম, তোর মা বানাতে পারতাম। বলছে বাবা ঠিক আছে, আমি মাকে আনতে যাচ্ছি। যখন বিশ্বদেব যখন বিশ্ব না যখন দেবব্রত দেবব্রত রওনা করলো, সত্যবতী ঘরের ভিতর আছে, উঠান থেকে ডাক দিয়ে বলছে, মা, ও মা, মা। যখন মা মা বলে চিৎকার দেয়, আমি দেবো তার সত্য পরিচয়। ভিতর থেকে সত্যবতী ডাক দিয়ে বলছে, কে তুমি বালক, কে তোমাকে আমাকে মা বলে ডাকবার অধিকার দিয়েছে? ডাক দিয়ে বলছে, তাই ওমা, এই জগতে মাকে মা, নারীকে মা বলে ডাকতে তো কারো অধিকার দেওয়া লাগে না। একটা কথা আছে না, মা কথাটি বদন ভরা, কাম কামনার দফা সারা, কাম নদীতে পড়ে চড়া, প্রেম নদী তার উজান বয়, মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই মায়ের মতো মমতা মৈত্রী জগতে নাই। এই মা কথাটি মধুমাখা।
যে কোনো মেয়েকে মা বলে সম্বোধন করা যায়। ডাক দিয়ে বলছে তাই, ওমা মাকে মা বলে ডাকতে অনুমতি লাগে না। তুমি কে? আমি দেবব্রত। দেবব্রত কে? আমি শান্তনু রাজার একমাত্র ছেলে। বলছে আমার কাছে এসেছো কেন? বলছে ওমা আমার বাবার কাছে তোমার যেতে হবে, আমি তোমাকে মা করে নিয়ে যাব। ডাক দিয়ে বলছে না না না, আমি তোমার বাবাকে বিবাহ করবো না। বলছে কেন করবে না? বলছে তোমার বাবাকে যদি বিবাহ করি, খুলে করি তোমার বরাবরই আমার গর্ভে কোনো সন্তান যদি হয়, অন্তরে করি ধারণা সে জীবনে রাজত্ব পাবে না, তুমি রাজা হবে। বলছে ও এই কথা, ও আমি প্রতিজ্ঞা করলাম আমি জীবনে রাজ্যভার গ্রহণ করবো না। বলছে তুমি রাজ্যভার গ্রহণ করবে না বুঝলাম, কিন্তু তুমি যখন বিবাহ করবে, বিবাহের পরে তোমার সন্তানরা তারা তো রাজত্ব ভোগ করবে, রাজ্য রাজ্যের ভাগ চাইবে। এই কথা যখন তাই বলছে ওমা এই ব্যাপার অন্তরেতে আসে বাবু, আমি প্রতিজ্ঞা করলাম আমি জীবনে বিবাহ করব না। ওমা আরো তোমাকে জানিয়ে দিলাম, এই রাজ্যের যে রাজা হবে, অন্তর দিয়ে দেখলাম ভেবে অন্তরেতে আসে বাবু, আমি আমি সেই ব্যক্তির কাছে থেকে রাজকার্য পরিচালনায় সাহায্য করব। এই যে বিশ্ব, এই যে দেবব্রত ভীষণ প্রতিজ্ঞা করেছিল, তাই সেদিন থেকে তার নাম ভীষ্ম হলো, তাই তো? আচ্ছা, এবার একটু আর একটু আগে আসেন। এই ভীষ্মদেব কি করেছিল? কাশীরাজের তিন কন্যা রূপে গুণে মহিধন্যা, অম্বা, অম্বিকা আর অম্বালিকা, এই তিনটা মেয়েকে যখন লাভ করে খুলে বলি আপনাদিকের ধারে এনেছিল রাজ্যের পরে, কথা মিথ্যা নয়। অম্বা তখন ভীষ্মকে ডাক দিয়ে কয়, তুমি আমার কথা লবে, আমি হচ্ছি বড় বোন হয়ে এক মন, এই বরমাল্য তোমার গলায় দিতে চাই, আমি তোমার স্ত্রী হয়ে এখানে থাকতে চাই। ডাক দিয়ে বলেছিল তাই আমি প্রতিজ্ঞা করেছি কিনা আমি তোমাকে বিবাহ করতে পারবো না। ডাক দিয়ে বলছে তাই তাহলে আমাকে আনলে কেন? আমি তো শাল্য রাজের সঙ্গে, তাই না? শাল্যের সঙ্গে তো আমার কথা কাজ তো হয়ে গেছে, আমি তো সেখানে যাব, তুমি যখন আমাকে নিয়ে আসলে তোমাকে বিবাহ করতেই হবে। বলছে বললাম না অম্বা আমি বিবাহ করবো না। ডাক দিয়ে বলেছিল তুমি যখন প্রতিজ্ঞা করেছো প্রতিজ্ঞা ভঙ্গ করতে পারছো না, আমিও প্রতিজ্ঞা করলাম, খুলে বলি তোমার বিদ্যমান আমার দ্বারায় হবে তোমার মরণ। খুলে বলি আপনাদিকে ঠাই, যুদ্ধ কিন্তু কিন্তু এগিয়ে আসতেছে। ও কয় কৃষ্ণ যুদ্ধ বাঁধালে কেন? আমি বাঁধাইছি, আরাম জাদা, যুদ্ধ কেবল কাঁচায় আসতেছে, প্রতিজ্ঞার পরে প্রতিজ্ঞা চলতেই আছে। এইবার এখানে একটু বলি বাবা, খুলে বলি আপনাদিকে ঠাই, এই যে যে বলেছিল যে আমার দ্বারাই তোমার মরণ হবে, বলেন তিনি কোন সময় মরণ হলো? এই যে অম্বা মরিয়ে শিখণ্ডী হলো।